ইন্ডাস্ট্রিয়াল অটো ক্লাস মোটর কানেকশন. দেখুন কিভাবে কানেকশন করেছি, আপনাদেরকে আমি কানেকশনটা বুঝিয়ে দিচ্ছি। এই দুইটা হচ্ছে আমার রেড এবং ব্ল্যাক, এই দুটি তার, রেডটা হচ্ছে রানিং, ব্ল্যাকটা হচ্ছে স্টার্টিং। তো প্রথমত আমি রানিং এবং স্টার্টিং কমন করে নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে এই যে দেখুন, একটি রানিং আর একটি স্টার্টিং, এই যে দেখুন। তো ক্যাপাসিটারের এক প্রান্তে থেকে রানিং কানেকশন করেছি, আর এক প্রান্তে থেকে আমি স্টার্টিং কানেকশন করেছি। তো এই যে গ্রাউন্ড কালারের তারগুলো দেখতেছেন, এটি হচ্ছে ক্লাসের তার। তো ক্লাসের জন্য আমি কত ইউএফডি ক্যাপাসিটার ব্যবহার করেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমার ক্যাপাসিটারটি দেখুন, এই যে ষোলো ইউএফডি ক্যাপাসিটার ব্যবহার করেছি। তো দেখুন মোটরটা আমি আপনাদেরকে চালিয়ে দেখা দিচ্ছি। এই দেখুন মোটরটা চলছে, খুব সুন্দরভাবে চলছে। দেখুন কত সুন্দরভাবে চলছে, ওয়াও। তো ভাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন।